শ্যামনগরে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ রক্ষা কাজে অনিয়ম আর দুর্নীতি থামছে না। মুন্সিগঞ্জের মৌখালী আর হরিনগরের সাধুপাড়ায় বালু ভর্তি জিও ব্যাগ ভাঙ্গন কবলিত এলাকায় ফেলা নিয়ে সাধারণ মানুষের রয়েছে নানান অভিযোগ। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা থেকে আমাদের প্রতিনিধি এসকে সিরাজ। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ, বুড়িগোয়ালিনী ও গাবুরাতে চলছে সুন্দরবনের উপকণ্ঠে অবস্থিত গ্রাম রক্ষা পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধের কাজ। বঙ্গোপসাগর থেকে উঠে আসা সুন্দরবন সংলগ্ন নদীগুলোর প্রবল জোয়ারের তোড়ে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ ভাঙ্গন কবলিত এলাকার গ্রাম রক্ষা বাঁধগুলোর কাজ করছে পানি উন্নয়ন বোর্ড। শ্যামনগরের পানি উন্নয়ন বোর্ডের আওতায় উপজেলার মুন্সিগঞ্জ, মৌখালী ও হরিনগর বাজার সংলগ্ন সাধুপাড়া এলাকায় বালি ভর্তি জিও ব্যাগ ফেলে ভাঙ্গন রক্ষা করার কাজ অব্যাহত রয়েছে। এদিকে উক্ত কাজের ঘটনাস্থলে সরেজমিনে গেলে স্থানীয় মানুষের কাছ থেকে জানা যায়, অনিয়ম ও দুর্নীতির কারণে দু দফা কাজ বন্ধ রাখা হয়েছিল। এদিকে চলাচলের প্রধান সড়কের উপরে বালুভর্তি বস্তা সাজিয়ে রাখার কারণে দীর্ঘ 15 দিন ধরে মানুষের চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়েছে। সংশ্লিষ্ট ঠিকাদারের লোকজন বস্তায় জিও ব্যাগে বালি কম দিয়ে যেন তেনভাবে বস্তাগুলো ফেলে ভাঙ্গন কবলিত এলাকায় কাজ করতেছিল। স্থানীয় সচেতন মহলের চাপের মুখে দু দফা কাজ বন্ধ থাকলেও সেই অনিয়মের কোনো পরিবর্তন আসেনি, এমনটি জানানো ওই এলাকায় কাশেম গাজী। তিনি Reporter Bangla TV কে বলেন, জিও ব্যাগে বালি কম দিয়ে কাজ করছে ঠিকাদার আর পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। আমরা বারবার বলছি, কিন্তু আমাদের কোনো কথায় তারা কর্ণপাত করছে না। একইভাবে সম্প্রতি পার্শ্ববর্তী এলাকায় বালি কম দিয়ে ইচ্ছেমতো জিও ব্যাগ ফেলে ভাঙ্গন রক্ষা করার চেষ্টা করলেও তাতে খুব বেশি উপকৃত হয়নি ভুক্তভোগী মহল। আবারও সেখানে জোয়ারের তোড়ে বস্তা সরে গিয়ে ভাঙ্গন দেখা দিয়েছে। একই অবস্থা বিরাজ করছে উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের দুর্গাবাটি এলাকায়।
এ কাজ
আমার থেকে এই কাজ শুরু হয়েছে, আর এই বছর আবার এই এক বছর পূর্তি গেল, এখন রাস্তার অবস্থা এই। আর এই বালি উঠিয়ে রেখে যায় 15-20 দিন পরে দিয়ে এসে বস্তা ভরি আবার 5-7 দিন যায়, মানে একটা ভ্যান।